প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পুরুষের টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কমে যাওয়া বা শুক্রাণুর গুণগত মান কমে যাওয়ার পেছনে যে গুরুত্বপূর্ণ পাঁচটি কারণ রয়েছে সেই পাঁচটি কারণ আমি আপনাদেরকে বলবো। যারা অধিক দুশ্চিন্তা করেন তাদের কিন্তু টেস্টোস্টেরন হরমোন কমে যেতে পারে বা শুক্রাণুর গুণগত মান কিন্তু কমে যেতে পারে। যাদের অতিরিক্ত ওজন আছে তাদেরই কিন্তু টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে যেতে পারে। যাদের ডায়াবেটিস আছে তাদেরই কিন্তু এই টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে যেতে পারে। যারা অধিক রাত্রি জাগরণ করেন তাদেরও কিন্তু টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বা শুক্রাণুর সংখ্যা সেটি কিন্তু কমে যেতে পারে। যারা অতিরিক্ত মোবাইল ফোনে কথা বলেন বা মোবাইলে আজে বাজে ভিডিও দেখেন তাদের ক্ষেত্রেও কিন্তু টেস্টোস্টেরন হরমোন বা শুক্রাণুর গুণগত মান কমে যেতে পারে। তাই অবশ্যই এই ব্যাপারে আপনারা সচেতন থাকবেন, এই বিষয়গুলি এড়িয়ে চলবেন, সেক্ষেত্রে আপনারা দীর্ঘদিন ভালো থাকতে পারবেন।